আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। মারা যাবার পরে গিয়ে দেখছেন যে ধর্ম আপনি পালন করে গেছেন সেটা মিথ্যা, অন্য কোনো ধর্ম সত্য। আপনার প্রতিক্রিয়া কি হবে? যদি বাস্তবে এরকম হয়, আপনি কষ্ট করে যে ধর্ম সঠিক বলে মেনে চলেছেন, মারা যাবার পর গিয়ে দেখছেন সেই ধর্ম সত্য নয়, অন্য কোনো ধর্ম সত্য, তাহলে আপনার অবস্থা, আপনার মনোভাব কেমন হবে? চলুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক। পৃথিবীতে কয়েক হাজার ধর্ম আছে এবং প্রতিটি ধর্মের তিনটি দাবি। এক নম্বর হচ্ছে আমার ধর্ম সঠিক, দুই নম্বর হচ্ছে বাকি সমস্ত ধর্ম ভুল, এবং তিন নম্বর হচ্ছে আমার ধর্মের মানুষ স্বর্গে বা জান্নাতে যাবে, বাকিরা সবাই জাহান্নামে যাবে। আর এই কথাগুলো সঠিক প্রমাণ করার জন্য প্রতিটি ধর্মের গ্রন্থ আছে এবং প্রতিটি ধর্মের গ্রন্থে রেফারেন্স ভিত্তিক স্রষ্টার কথা বলা হয়েছে। তাছাড়াও সেই সব ধর্মের মধ্যে নবী বা অবতারের কথা বলা হয়েছে। এইভাবে প্রতিটি ধর্মকে সঠিক প্রমাণ করার জন্য অসংখ্য রেফারেন্স যুক্তি কম হোক কিংবা বেশি হোক প্রতিটি ধর্মে এটি আছেই। আর এটা দেখেই প্রতিটি ধর্মের মানুষ সেই ধর্মকে সঠিক ভেবেই পালন করে থাকে, তাই না? এখন যদি মারা যাবার পরে গিয়ে দেখি আমি যে ধর্ম পালন করে গেছি সে ধর্মটা সঠিক নয়, তখন আমার প্রতিক্রিয়া কি হবে? ধরুন আপনি ইসলাম ধর্ম পালন করে যাচ্ছেন, আপনার মতো এইরকমই অসংখ্য অগণিত মানুষ মারা যাবার পরে গিয়ে সবাই দেখছে ইসলাম ধর্ম সঠিক নয়, অন্যান্য কোনো ধর্ম সঠিক, তখন ইসলাম ধর্মের মানুষের কি হবে? এই প্রশ্নটি নাস্তিকরা বেশি করে থাকে, আর তার সমাধান আজকের এই ভিডিওতে। প্রথমে বলতে চাই, যদি ইসলাম ধর্ম সঠিক নাও হয়, হিন্দু বা সনাতন ধর্ম সঠিক হয়, তাহলে কোনো সমস্যা হবে না। যদি ইসলাম ধর্ম সঠিক না হয়, হিন্দু ধর্ম সঠিক হয়ে থাকে, তাহলে ইসলাম ধর্মের মানুষেরা মারা যাবার পরেও স্বর্গে প্রবেশ করবে। তবে হ্যাঁ, যারা শুধুমাত্র সঠিকভাবে ইসলাম পালন করবে তারা মারা যাওয়ার পরে অবশ্যই জান্নাতে যাবে। যদিও বা মারা যাবার পরে দেখে হিন্দু ধর্ম সঠিক, তবুও খাঁটি মুসলিম স্বর্গে বা জান্নাতে যাবে। এখন প্রশ্ন হতে পারে, কিভাবে সম্ভব? ইসলাম ধর্মের মানুষ তো হিন্দু ধর্ম পালন করে না, তাহলে ইসলাম ধর্মের মানুষ মারা যাবার পরে হিন্দু ধর্ম সঠিক দেখতে পেলে তারা কিভাবে স্বর্গ বা জান্নাত পাবে?
দেখুন, ইসলাম ধর্মের বিধান হচ্ছে এক স্রষ্টাকে বিশ্বাস করা, তার সঙ্গে শিরক না করা, চুরি, ডাকাতি, খুন খারাপি, জুয়া, নেশা ইত্যাদি খারাপ কাজ না করা, ইসলাম ধর্মের আদেশ এবং নিষেধগুলোকে পালন করা। যারা এগুলো করবে তারা জান্নাতে অবশ্যই যাবে। কারণ ইসলাম ধর্মে যে জিনিসগুলোকে আদেশ এবং নিষেধ বলা হয়েছে সেগুলো হিন্দু ধর্মেও পেয়ে যাবেন। যেমন স্রষ্টা এক, মানুষকে ভালো হতে হবে, খারাপ কাজ করা যাবে না ইত্যাদি। তাই যদি দেখা যায় একদিক দিয়ে ইসলাম ধর্মের মানুষ হিন্দু ধর্মের কথাই পালন করে যাচ্ছে, তাই হিন্দু ধর্মের যে স্রষ্টা হবে সে কিন্তু ইসলাম ধর্মের মানুষদেরকেও স্বর্গে স্থান দিবে। হিন্দু ধর্মে এমন কোনো কথা বলা নাই যে এই ধর্মই শুধু মানতে হবে, অন্য কোনো ধর্ম মানা যাবে না। আসলে হিন্দু ধর্মে কিছু নীতি বলা হয়েছে যেগুলো ফলো করলে বা মেনে চললে আশা করা যায় তারা স্বর্গে প্রবেশ করবে। আর সেই নীতিগুলো ইসলাম ধর্মের মানুষ পালন করেই থাকে, যেমন স্রষ্টা এক, ভালো কাজ করো, সত্য কথা বলো, ভালো পথে চলো ইত্যাদি। তাই হিন্দু ধর্মে কর্মের উপর ভিত্তি করে শাস্তি বা শান্তি দেওয়া হবে। তাই ভালো মানুষ হলে কোনো সমস্যা নেই, আর খারাপ মানুষ হলে শাস্তি পাবে। এখন প্রশ্ন হতে পারে, যদি গিয়ে দেখি শিখ ধর্ম সঠিক, তাহলে ইসলাম ধর্মের অনুসারীদের কি হবে? তার উত্তর, তাহলেও ইসলাম ধর্মের মানুষদের কোনো অসুবিধা হবে না। শিখ ধর্মের মতে মানুষ মারা যাবার পর বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা অংশ হয়ে মহাশূন্যে ভেসে বেড়ায়, পুরস্কার বা শাস্তি সম্পর্কে কিছু বলা নেই। তাই আমরা ইসলাম ধর্মের বা অন্যান্য ধর্মের মানুষ হলেও সেই শিখ ধর্মের মানুষের সাথেই ঘুরে বেড়াবো। বুদ্ধ এবং জৈন ধর্মে শাস্তি বা শান্তির ব্যাপারে তেমন কিছু বলা হয়েছে নাকি আমি জানি না, তবে সব ধর্মের মূলনীতি কথা হলো ভালো কাজ করো, ভালো পথে চলো। আর ইসলাম ধর্মে এটা তো কুটকুট করে ভরা আছে। আসলে শাস্তি বা শান্তির কথা শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে মানে ইসলাম ধর্মে বিস্তারিতভাবে বলা হয়েছে। আসলে শান্তি এবং শাস্তির কথা শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে মানে ইসলাম ধর্মে বিস্তারিতভাবে বলা হয়েছে, আর জরাথুস্তিয়ান ধর্মে কিছুটা উল্লেখ হয়েছে। তাই এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়ে আসা ধর্ম বা ইসলাম ধর্ম নিয়ে একটু আলোচনা করা যাক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে বিখ্যাত তিনজন নবীর কথা উল্লেখ হয়েছে, যে তিনজন নবীর জাতি পৃথিবীতে সবচেয়ে বেশি, এবং এই তিনজন নবীকে কেন্দ্র করে তিনটি বড় ধর্ম চালু হয়েছে। আর সেই ধর্মের তিনজন নবীগণ হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজনের পরে আরেকজনের আসার কারণ কী ছিল সেটাও আমরা জানি। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন বানি ইসরাইলকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করাতে এবং সেই জাতির মধ্যে শান্তি বজায় রাখতে। আর যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পাঠানো একজন নবী এবং তার মূলনীতি যেগুলো ছিল সেগুলো ইসলাম ধর্মের মানুষ পালন করে থাকে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইসলাম ধর্মের মানুষ নবী বলে বিশ্বাসও করে থাকে, তাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যে ধর্ম সেটা হচ্ছে ইসলাম ধর্মই। আর তাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্ম যদি সত্য হয়ে থাকে তাহলে ইসলাম ধর্মের মানুষও সত্য বলে প্রমাণিত হবে। আর যদি ইসলাম ধর্ম সত্য হয় তাহলে যারা মুসলিম তাদের কোনো সমস্যাই হবে না, তাই না? এবার দেখুন খ্রিস্টান ধর্ম। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বা যিশু এসেছেন পূর্বের নবীর রেখে যাওয়া বিধানকে সঠিক করতে, পূর্বের নবীর যেসব বিষয়গুলো মানুষ ভুলে গিয়েছিল সেগুলোকে জানিয়ে দিতে, এবং তিনি এসেছিলেন শুধুমাত্র বানি ইসরাইল গোষ্ঠীর মধ্যে, পুরো মানবজাতির জন্য নয়। তিনি এসেছিলেন প্রেম এবং ভালোবাসার বাণী নিয়ে। এই জন্য আপনি ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্ট পাশাপাশি নিয়ে বসলে দেখতে পাবেন প্রথমটার চেয়ে পরেরটা অনেকটা বেশি ভালোবাসার বাণী, কিন্তু তার অনুসারীরা তাকে ঈশ্বরের স্থানে বসিয়ে শিরক করে ফেলেছে। তাকে তার অনুসারীরা ঈশ্বরের সন্তান বলে দিয়েছে, কেউ কেউ তো তাকেই ঈশ্বর বলে থাকে। আর এটা থেকে দিনকে বা ইসলামকে মুক্ত করে পুনরায় সঠিক পথে নিয়ে আসার জন্য প্রেরিত হয় সর্বশেষ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছেন পুরো মানব জাতির জন্য, কিয়ামত পর্যন্ত যত মানুষ থাকবে সবার জন্যই তিনি এসেছেন। আমার বিশ্বাস এই তিনটি ধর্ম একই সুতায় গাঁথা এবং এদের উপাসনাও একই স্রষ্টার প্রতি। যদি এর চেয়ে ভিন্ন হয়, আর যদি খ্রিস্টান ধর্ম সঠিক হয়, আর যদি মারা যাবার পরে গিয়ে দেখি যিশু সত্যিই ঈশ্বরের সন্তান, তাহলে ঈশ্বরকে প্রশ্ন করা যাবে যে আপনার হাজার হাজার বছর ধরে চলমান দিন বা ইসলামকে হুট করে পাল্টে দিয়ে একটা সন্তান নেওয়ার ইচ্ছা পোষণ করলেন কেন, যেখানে পূর্বের সকল কেতাবে আপনি নিজেকে এমন এক সত্তা হিসাবে উল্লেখ করেছেন যিনি এসব মানবীয় সীমাবদ্ধতা থেকে মুক্ত, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি। তিনি সমস্ত কিতাবে এটা বলার পরেও কেন যিশুকে সন্তান বলে গ্রহণ করলেন? এই প্রশ্ন থেকে বোঝা যায় যে ঈশ্বর কখনো কথা বদলান না, তিনি কখনোই সন্তান গ্রহণ করতে পারেন না। যিশুকে আমরা ঈশ্বরের সন্তান বানিয়ে দিয়েছি, আসলে সে ঈশ্বরের সন্তান নয়, এটা বাইবেল থেকেও প্রমাণ করা যায়।
আচ্ছা, আরেকটা ধর্ম আছে বাহাই ধর্ম। এখানে স্বর্গ নরক বলতে ফিজিক্যাল কোনো বিষয়ের অস্তিত্ব নেই। যতটুকু আমি জানি, জগতে মানুষের মাঝেই স্বর্গ, মানুষের মাঝেই নরক, এরকম ধারণা। তাই মারা যাবার পরে গিয়ে বিশেষ কোনো শাস্তি বা শান্তির জায়গা নেই, মরে যাব সব শেষ। আর যখন কেউ বিচার করার নেই, শান্তি বা শাস্তি দেওয়ার কেউ নেই, তাহলে কোনো অনুভূতিই আসবে না। এরপর যদি কোনো ধর্ম সঠিক হিসাবে থেকে থাকে, আর যদি সেই ধর্মের ঈশ্বর সত্য হয়, তাহলে সেই ধর্মের স্রষ্টাকে বলা যাবে, আপনার ধর্ম সম্পর্কে আমি অবগত ছিলাম না, এজন্যে পালন করতে পারিনি। তবে আমি এই দুনিয়াতে ভালো মানুষ ছিলাম, কোনো মানুষের কোনো রকম ক্ষতি করিনি, মানুষের সাথে ভালো আচরণ করেছি, সৎপথে চলার চেষ্টা করেছি, চুরি ডাকাতি খুন খারাপি ইত্যাদি করিনি, সবসময় মানুষের সাহায্য করেছি, আরও ইত্যাদি সব ভালো কাজ করে গেছি। তাই যেহেতু আমি ভালো মানুষ ছিলাম, তাই আমাকে জান্নাত বা স্বর্গ বা আরামের জায়গা দেন। আর যদি স্টিফেন হকিং যেভাবে বলেছিল যে আমাদের ব্রেন কম্পিউটারের মতো, মারা গেলে তার প্রসেসর বন্ধ হয়ে যায়, মারা যাব সব শেষ হয়ে যাবে, বা মারা যাবার পরে শুধু অন্ধকার আর কোনো স্রষ্টা নেই, এরকম যদি হয়ে থাকে বা নাস্তিকরা যা বলে তা যদি সত্য হয়, তাহলে তো ভালোই, আখেরাতের কঠোর বিচারের মুখোমুখি হতে হবে না, আর সে সম্পর্কে আমাদের কোনো অনুভূতিও হবে না, মারা যাব সব শেষ হয়ে যাবে। এবার সবশেষ আপনাকে একটি প্রশ্ন করব, যদি ইসলাম ধর্মই সঠিক হয়, আপনি মারা যাবার পরে গিয়ে দেখছেন ইসলাম ধর্মই সঠিক, তখন ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্যান্য ধর্মের মানুষের কি হবে, বা যারা ইসলাম ধর্ম মানে না তাদের কি হবে?
এই তো কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম, যদি মৃত্যুর পরে গিয়ে দেখি ইসলাম ধর্ম মিথ্যা, তাহলে আমাদের কি হবে? আপনারা সেই ভিডিওটি দেখার পরে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা চেয়েছেন, আর তা হচ্ছে যদি মৃত্যুর পরে গিয়ে দেখি আল্লাহ নেই তখন কি হবে? নাউজুবিল্লাহ। আসলে নাস্তিকদের দাবি, মারা যাবার পরে কোনো জীবন নেই, মারা যাব, এতেই আমাদের সব শেষ হয়ে যাবে। নাস্তিকদের এই দাবি অনুযায়ী যদি এটা সত্য হয়ে যায় যে মারা যাব আর আমাদের সব কিছুই শেষ হয়ে যাবে, মারা যাবার পরে কোনো জীবন থাকবে না, যদি মারা যাবার পরে কিছুই না থাকে তাহলে তখন আমাদের কি হবে? নাস্তিকদের এই বিশ্বাস বা তাদের এই দাবি অনুযায়ী তারা কি সফল হতে পারবে? এই সম্পর্কে আজকে কোরআন থেকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এবং অজানা কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি দেখতে থাকুন। নাস্তিকরা খুব জোরভাবে বলে থাকে মারা যাবার পরে কোনো জীবন নেই, আল্লাহ নেই, সব কিছুই মানুষের বানানো, ধর্ম মানুষের বানানো, মানুষকে ভয় দেখানোর জন্য আল্লাহ নামের একটি ফেক আইডি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে মানুষকে ধোঁকা দিয়েছে, সে লুটেপুটে খেয়েছে ইত্যাদি আরও কথা। যদি তাদের অভিযোগ আপনারা শুনেন তাহলে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
তাদের এইরকমই অনেক কথা শুনে আপনার রাগ উঠে যেতে পারে, কিন্তু দেখুন, তারা যেহেতু বিষয়টা বুঝতে পারে না, তাই তাদের কথায় রাগা যাবে না। তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে যুক্তি দেখাতে হবে। তো যেটা বলছিলাম যে নাস্তিকদের দাবি, মারা যাব সব কিছু শেষ হয়ে যাবে, মারা যাবার পরে আল্লাহ, কোনো জান্নাত জাহান্নাম এইসব কিছুই পাওয়া যাবে না। যদি তাদের এই কথা অনুযায়ী এটা সঠিক হয় যে মারা যাব আর সব কিছুই শেষ হয়ে যাবে, যদি জান্নাত জাহান্নাম কিছুই না থাকে, যদি আল্লাহ না থাকে, তাহলে মুমিনদের অবস্থা কি হবে? তার উত্তর, যদি মারা যাবার পরে কিছুই না থাকে, সব কিছুই শেষ হয়ে যায়, তাহলে মুমিনদের অবস্থা কিছুই হবে না। আমরা মারা যাব আর সব কিছু খতম হয়ে যাবে। যেমন নাস্তিকদের কিছুই হবে না, আমাদেরও কিছুই হবে না। কিন্তু একবার ভেবে দেখুন, মারা যাবার পরে যদি আল্লাহ থাকে, ইসলাম যেটা বলেছে সেটা সত্য হয়, যদি জান্নাত জাহান্নাম থাকে আর আপনি মারা গিয়েছেন, আপনি ইসলাম ধর্ম মানেননি, তাহলে আপনার অবস্থা কি হবে? নাস্তিকরা আল্লাহ তাআলাকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। তারা অনেক কিছু খারাপ কথা বলে থাকে। তারা ভাবে যে আমরা এটা করে সফল হয়ে যাব, আমরা মারা যাবার পরে আর কিছুই থাকবে না, তখন আমরা সফল হয়ে যাব। কিন্তু তাদের এই সফল না হওয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তারা সফল হবে না। তিনি বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহু যালিমুন। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে বা তার আয়াতসমূহকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম আর কে আছে? নিশ্চয় জালিমরা সাফল্য লাভ করতে পারবে না। হুবাহু নাস্তিকদের দিকে ইঙ্গিত দিয়ে এই আয়াত জানিয়েছে, যারা আল্লাহর সম্পর্কে মিথ্যা কথা বলে আর আল্লাহর আয়াতকে মিথ্যা বলে প্রচার করে, তারাই তো সবচেয়ে বড় জালিম, আর তারা এই কাজে সফল হবে না। এইরকমই কথা অন্য আয়াতে তিনি বলে দিয়েছেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন। অতএব যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে কিংবা তার আয়াতসমূহকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? পাপীরা কখনো সফল হয় না। তো নাস্তিকদের প্রধান কাজই হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে মিথ্যা বলা, আল্লাহ তাআলার কোরআনকে মিথ্যা বলে প্রচার করা, কিন্তু তারা তাদের এই কাজে সফল হবে না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, কুল ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। বলো, যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা বানিয়ে বলে তারা কখনো সফল হবে না। আরও দেখুন, নাস্তিকরা মিথ্যা বলে বলে তাদের জিহ্বা এত এক্সপার্ট হয়ে গেছে যে তাদের এই মিথ্যা কথা বলার দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মিথ্যা বলো বলে অন্যজনকে তোমাদের ওই মিথ্যা কথা বলতে উৎসাহ করো না।
এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমাদের জিহ্বা মিথ্যায় অভ্যস্ত বলে আল্লাহর নামে মিথ্যা আরোপ করার জন্য বলো না, এটা হালাল আর এটা হারাম। যারা আল্লাহর নামে মিথ্যা আরোপ করে তারা কখনো সফল হয় না। নাস্তিকরা সব কিছুতে লজিক খুঁজে, তাদের ব্রেনে যে কথাটা সঠিক বলে মনে হয় তারা সেটাই বিশ্বাস করে। তারা সব কথাকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে চায়, কিন্তু আল্লাহর আয়াতসমূহকে কুযুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করে। আসলে তাদের কাছে সঠিক কোনো যুক্তিই নেই। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নিজেদের কাছে কোনো যুক্তি না এলেও যারা আল্লাহর নিদর্শন সম্পর্কে বিতর্ক করে তাদের অন্তরে অহংকার ছাড়া কিছুই নেই, তারা সেখানে পৌঁছাতে পারবে না। এরকমই অনেক আয়াত থেকে নাস্তিকদের অপকর্ম ও তাদের অসফল হওয়ার ব্যাপারে দেখতে পাওয়া যায়। দুনিয়াতে সাময়িক তারা সফল হতে পারে, কিন্তু আখেরাতে তারা কোনোভাবেই সফল হতে পারবে না। তাই তাদের এ কথা না শুনে বিশ্বাস রাখুন, ইসলাম ধর্ম সত্য এবং মহান আল্লাহ তাআলা অবশ্যই আছেন। এখন প্রশ্ন হতে পারে, তাহলে সফল কারা? এ সম্পর্কে কোরআনে কিছু বলা আছে কি না? দেখুন, আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, আসলে মুমিনরাই সফল। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা সফল যারা তাদের নামাজে একনিষ্ঠ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা সফল যারা ফালতু কথা ও কাজ থেকে বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা সফল যারা যাকাত দান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা সফল যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে। এরকমই আরও অসংখ্য আয়াত দেখতে পাবেন। সফলবান ব্যক্তি তারাই যারা ঈমান আনবে এবং ভালো কাজ করবে, আর মারা যাবার পরে আল্লাহ তাআলা থাকবে। তার কারণ হচ্ছে সব কিছুকে সঠিকভাবে বিচার করার জন্য, এই সৃষ্টিকে ধ্বংস করার জন্য কেউ তো একজন আছেন যে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। সে আমাদেরকে আবার বিচার করবে, সে আমাদেরকে ভালো মন্দের ফলাফল দিবে। যদি আল্লাহকে নাই দেখতে পাওয়া যায়, যদি মারা যাবার পরে কিছুই না থাকে, তবুও একজন মমিনের কোনো অসুবিধা হবে না। কিন্তু মারা যাবার পরে যখন নাস্তিকরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে, জান্নাত জাহান্নাম সব কিছুই দেখতে পাবে, তখন তাদের অবস্থা কি হবে? আল্লাহকে না মানার কারণে হামেশা জাহান্নামে থাকতে হবে এবং তাদের শাস্তি কমানো হবে না। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা নাস্তিকের পথ কখনোই বেছে নেবেন না এবং যারা নাস্তিক আছেন তারা অবশ্যই আস্তিক হয়ে যাবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।